সন্ধ্যার পর ভুলেও করবেন না এই কয়েকটি কাজ, মা লক্ষ্মী সে গৃহ ত্যাগ করবেন চিরতরে। অভাব অনটন রোগ শোক জীবনে পিছু ছাড়বে না, আর যা আমরা কেউই চাই না। প্রতিদিন একটু ভালো থাকার জন্য অক্লান্ত পরিশ্রম আমরা সকলেই করে চলেছি। ভারতীয় সনাতনী প্রাচীন শাস্ত্রে এমন কিছু কাজের উল্লেখ রয়েছে যা দিনের বিশেষ সময়ে কখনোই করতে নেই, তাতে vastu Dosh তৈরি হয়। আর আমরা প্রতিনিয়ত নিজেদের অজান্তে সেই সমস্ত কাজ প্রায় রোজ দিনই করে চলেছি, যার ফলে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এর জন্য আমরা নিজেরাই দায়ী। তাই এই পর্বে আমরা আপনাদের সন্ধ্যাবেলায় যে কাজগুলি গৃহস্থের কল্যাণে একেবারেই করতে নেই সে সম্পর্কে একে একে জানাচ্ছি। প্রথম যে কাজটি বাস্তুশাস্ত্র মেনে সন্ধ্যাবেলায় ভুলেও করবেন না তা হলো ঘর পরিষ্কার করা বা ঘর ঝাড়ু দেওয়া। বন্ধুরা, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটি ভালো অভ্যাস, তবে বাস্তুশাস্ত্র জানাচ্ছে সন্ধ্যাবেলায় ভুলেও এই কাজটি করতে নেই, তাতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সে গৃহ ছেড়ে চলে যান। অলক্ষ্মী প্রবেশ করে সে গৃহে, যা সেই গৃহের জন্য অত্যন্ত অশুভ ফল বয়ে আনে, সম্মানহানি হয়, দারিদ্রতা আসে। তাই সন্ধেবেলায় ঘর ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকতে হবে। বাস্তুমতে সন্ধ্যায় বাড়ির প্রধান দরজা ভুলেও বন্ধ রাখা উচিত নয়। বিশেষত সন্ধ্যাবেলা পুজো বা ঠাকুরের আরতি করার সময় দরজা বন্ধ রাখলে পুজোর কোনো ফল লাভ করা যায় না, এমনটা বিশ্বাস করা হয়। এই সন্ধ্যাকালেই মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন, তাই এই সময় দরজা বন্ধ রাখলে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন না, আর তার জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত থাকে সেই বাস্তু। তাই সন্ধেবেলায় কিছুটা সময়ের জন্য হলেও আপনার বাড়ির সদর দরজা খুলে রাখবেন। সন্ধ্যায় ঘুমোতে নেই। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তির সন্ধেবেলায় ঘুমোনোকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, জীবনে সফলতার পথে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয়। সন্ধ্যায় অফিস থেকে আসার পর ঘুমোনো বা বিশ্রাম নেওয়ার অভ্যাস আজকাল অনেকেরই থাকে, কারণ শরীর খুবই ক্লান্ত থাকে। তবে এই অভ্যাস দূর করতে হবে যদি গৃহস্থের কল্যাণ আমরা চাই, কারণ সন্ধ্যার সময় মা লক্ষ্মীর গৃহে আগমনের সময়, এই সময় ঘুমালে অর্থনৈতিক উন্নতিতে বাধা আসে। এই নিয়মটি ব্যতিক্রম শিশু, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিদের জন্য। সন্ধ্যাবেলায় কোনো জিনিস দেওয়া নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিশেষ কয়েকটি বিষয় মাথায় রাখবেন, তা না হলে সংসারে চরম আর্থিক কষ্ট দেখা দেয়। সন্ধ্যায় দান করার ক্ষেত্রে এই বিশেষ নিয়মের কথা জ্যোতিষ ও বাস্তুমতে মেনে চললে সংসারে সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নতি হয়। সেই মতো সূর্যাস্তের সময় আপনারা মনে রেখে রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, টক দই, টক জাতীয় কোনো জিনিস, সূচ ইত্যাদি কাউকে দেওয়া বা কারো কাছ থেকে নেওয়া, এই কাজগুলি করবেন না। বাস্তুমতে এতে পরিবারে নানা সমস্যা বৃদ্ধি পায়। এছাড়াও সন্ধেবেলায় বাড়ি থেকে কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরত পাঠানো ভালো না। তাই সন্ধেবেলায় আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, সাধ্যমতো চেষ্টা করবেন তাকে ভর পেট খাইয়ে পাঠাতে। এই কাজটি করতে পারলে শনি গ্রহের অশুভ প্রভাব থেকে নিস্তার পাওয়া যায়। সন্ধেবেলায় টাকা লেনদেন করা ঠিক নয়। এই সময় কারো থেকে ঋণ নেবেন না, কাউকে ধার দেবেন না। এই সময় এই কাজ করলে অর্থভাগ্য খারাপ হয়। সূর্যাস্তের পর সম্পদ বা অর্থ দান করা উচিত নয়, তাতেও দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। এই সূর্যাস্তের পর আপনি অর্থ বা সম্পদ যদি ভুলেও দান করে ফেলেন, তাহলে আপনার সংসারে আর্থিক শ্রী অন্যের কাছে চলে যায়। তাই সূর্যাস্তের পর কখনোই অর্থ, টাকা, সম্পদ দান করবেন না। একান্তই করতে হলে তা সকালে করুন। সূর্যাস্তের পর ক্ষৌর কর্ম করবেন না। নখ ও চুল কাটা থেকে বিরত থাকতে হবে, তা না হলে কঠিন রোগ ভোগে জেরবার হতে হবে। সূর্যাস্তের পর আপনি বাড়ির চৌকাঠে কখনোই বসবেন না। এই কাজটি করতে নেই, কারণ এই সময় বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে। সন্ধ্যাবেলায় চৌকাঠে বসলে বা দাঁড়িয়ে থাকলে মা লক্ষ্মীর আগমনের পথ অবরুদ্ধ হয়, তাই মা লক্ষ্মী সেখান থেকে ফিরে যান। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। শাস্ত্রের এই নিষেধাজ্ঞা অমান্য করলে সে পরিবারে দারিদ্র্য, দুর্ভাগ্য, রোগভোগ আসবেই। এমনকি সন্ধ্যাবেলা তুলসী গাছে জলও দেবেন না। সন্ধেবেলায় ভুলেও কারো সাথে ঝগড়া বিবাদে জড়াতে যাবেন না, সে পরিবারের সদস্যই হোক বা বাইরের কেউ। এই কাজটি করলেও লক্ষ্মীর পরিবর্তে অলক্ষ্মীর আগমন ঘটে। সন্ধেবেলায় উচ্চ স্বরে কথা বলতে নেই, এতে বাস্তুতে দোষ তৈরি হয়, সংসারে সমস্যা আসে। ব্যক্তির আর্থিক অবস্থা উন্নতি করতে বাস্তুশাস্ত্র মতে প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনার ঘরে যদি লবঙ্গ ও কর্পূরের ধুনো দেখাতে পারেন, তা শুভ ফল আপনাকে প্রদান করবে। বাস্তুশাস্ত্র মতে প্রতিদিন তুলসী তলায় প্রদীপ দেখানোর গুরুত্ব রয়েছে। এতে গৃহে শুভ শক্তির আগমন ঘটে। গৃহে সুখ সমৃদ্ধি আনতে বেশ কয়েকটি নিয়ম পালন করতে হয়। আমাদের আজকের পর্বে আমরা চেষ্টা করেছি বাস্তুশাস্ত্রের সেই সকল নিয়ম আপনাদের সামনে খুব সংক্ষেপ এবং সহজে তুলে ধরতে, যা প্রত্যেকেই পালন করে নিশ্চয়ই উপকৃত হবেন। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে সুখ সমৃদ্ধি আসুক, এই প্রার্থনা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। সাথে থাকবেন, আগামী পর্বে আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী।